আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে নতুন দিনে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে সকাল 11টা 10 বাজে, এখনও সূর্য ওঠে নাই। ঠান্ডা প্রচুর পড়তেছে ভোলা জেলায়, পরনগঞ্জে আর কি। এখন যাব শুটিংয়ে একটা মিউজিক ভিডিও করতে। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এইমাত্র শুটিং করে আসলাম। গানটা গেয়েছেন গগন সাকিব, স্টারিং করছে আমি। এইমাত্র সূর্য উঠছে, সূর্যের জন্য দেখা যাচ্ছে না কিছু। তো গানটা কালকে বা পরশু দিন আসবে রবিবারে বিকাল 4টার সময়। সবাই দেখবেন, চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন এনকে নাহিদ অফিসিয়াল চ্যানেলে। ধন্যবাদ।